সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। একটা খবর আজকে পত্রিকা জুড়ে ঘুরছে বা অনেকে এটা নিয়ে ভিডিও করেছেন যে প্রবাসীদেরকে দেশে যেতে না করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, রানিং এমপি সাহেব সহ সাবেক মন্ত্রী মোহাম্মদ নাসিম। তো তার এই বক্তব্যকে জের ধরে যারা বিরোধী ঘরানার রাজনীতি করেন বিষয়টাকে আসলে এক ধরনের হাসি তাচ্ছিল্যতে পরিণত করেছেন, কিন্তু আসলে বিষয়টাকে তিনি অযৌক্তিক বলেছেন। কিছু কিছু সময় আপনার খেয়াল রাখতে হবে, আমরা যারা প্রবাসে থাকি অবশ্যই আমরা রেমিটেন্স যোদ্ধা, বাংলা মায়ের সন্তান, নিজের দেশের পরিবারের মানে ভাগ্য পরিবর্তনের জন্যই আমরা আসলে প্রবাসে থাকি। এখন আমরা যারা করোনা ভাইরাসে আক্রান্ত দেশগুলো যাচ্ছি, বিশেষ করে ইটালি, তারপর হচ্ছে দক্ষিণ কোরিয়া, চায়না, তারপর বাহরাইন, কুয়েত, বেশ কিছু দেশে যেখানে করোনা ভাইরাসের প্রাদুর্ভাবটা খুব বেশি। আর আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে কয়েকজন করোনা ভাইরাসের রোগী ধরা পড়েছে তারা কিন্তু প্রবাস ফেরত। সো এই মুহূর্তে আমার মনে হয় যে এটা আমাদেরই নৈতিক দায়িত্ব যে আমরা যারা করোনা ভাইরাস আক্রান্ত দেশে আছি তারা বাংলাদেশে না যাওয়া। এটা নিয়ে আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার মধ্যে আমি খুব ছোট মন মানসিকতার পরিচয় খুঁজে পাই, কারণ এটা আসলে এটা নিয়ে ওনাকে ওনাকে ট্রল করার, অন্য সময় বিভিন্ন বিতর্কিত কথা বলেন সেগুলো নিয়ে ট্রল করেন বেটার, কিন্তু এই বিষয়টা যথেষ্ট যৌক্তিক বলেছেন। হাদিসটা আমার খেয়াল নেই, তবে আমি যতটুকু জানি আপনাদের নিশ্চয়ই হাদিসটা শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহামারী আক্রান্ত এলাকাতে তোমরা যারা আছো তারা নিরাপদ স্থানেও যেও না। কারণ হচ্ছে যে আমি যখন ভাইরাস আক্রান্ত অবস্থায় আছি আর বাংলাদেশ ঘনবসতির দেশ, মুখে মুখে আমাদের রাজনৈতিক নেতারা দেশকে আপনার উন্নত বিশ্বের দেশের সাথে তুলনা করলেও বাস্তবিক পক্ষে যে আমাদের তলায় ঝুড়ি নাই সেটা কিন্তু আমরা জানি। এখন আপনি একজন গেলেন বাংলাদেশ, ঠিক আছে, আপনার থেকে আপনার পরিবার, পরিবার থেকে সবাই, সো রাতারাতি এই ভাইরাসটা খুব বেশি ছড়িয়ে যাবে। আর এটাকে মোকাবেলা করার জন্য উন্নত বিশ্বগুলো হিমশিম খাচ্ছে, সেখানে কি বাংলাদেশ সরকার পারবে? আর আপনি যখন নিজে সরকারের উপর দোষ চাপাই দিবেন, নিজে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বাংলাদেশে যে ভাই যাওয়ার দরকার কি? ইভেন যেসব দেশগুলোতে অবৈধ লোক আছে, আপনি জানেন যে ওই দেশগুলোতে অবৈধদেরকে প্রয়োজনে ধরলেও এখন দেশে পাঠাচ্ছে না, ইভেন অটোমেটিক তাদের ভিসার মেয়াদ বাড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা দেশ। আমার মনে হয় আমরা প্রবাসীরা যথেষ্ট দেশকে ভালোবাসি, আর যদি দেশকে ভালোই বাসি, এই মুহূর্তে করোনা ভাইরাস আক্রান্ত যেসব দেশে আমরা প্রবাসীরা বসবাস করছি তারা আমাদের দেশে যাওয়া উচিত না। আর এটা নিয়ে কোনো রাজনৈতিক বক্তব্য দেখ বা যেই দেখ সেটা নিয়ে ট্রল করারও আসলে আমি কোনো যৌক্তিকতা দেখি না। তারপরে হতে পারেন অনেকে সব বিষয় নিয়ে ট্রল করেন, বাট আমি মনে করি একজন সচেতন মানুষ হিসাবে, একজন আদর্শ মুসলমান হিসাবে আমি নিজে হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছি, বাট আমার কারণে আমার দেশের হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবে সেটা আমি চাইবো না। সো আমরা যারা প্রবাসে আছি করোনা ভাইরাস আক্রান্ত দেশগুলোতে, তাদের আপাতত এই মুহূর্তে দেশে যাওয়া থেকে বিরত থাকাটাই সবচেয়ে সুন্দর আর গ্রহণযোগ্য মতামত বা পরামর্শ আমার পক্ষ থেকে। তারপরেও আপনারা যেটা ভালো মনে করেন আর কি, বাট আমার কাছে যেটা যৌক্তিক মনে হলো আমি সেটাই আসলে প্রকাশ করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।